আপনারা দেখছেন Bankura TV breaking news.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির 41তম প্রতিষ্ঠা দিবস এবং 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে এই প্রতিষ্ঠান সেজে উঠেছে। এই প্রতিষ্ঠানে পদার্পণ ঘটেছে জয়রামবাটি মাতৃ মন্দিরের মহারাজ শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, এবং সেই মহারাজ এই অনুষ্ঠান সম্পর্কে, এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির এই উদ্যোগ সম্পর্কে কি বললেন আপনারা শুনতে থাকুন এই একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সাধারণ মানুষের কণ্ঠস্বর। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর।
ভারতবর্ষের স্বাধীনতা দিবস এই অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং তার সঙ্গে সঙ্গে এই আশ্রমের শ্রীবৃদ্ধি কামনা করি।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি ছবি।
এখানকার যারা কর্মকর্তারা আছেন, যে নিত্য এই আশ্রমটিকে পরিচালিত করছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। মায়েরা যারা আছেন এই আশ্রমে সহযোগিতা করছেন, এত বড় অনুষ্ঠান উৎসব, তাদের যে এখানে সহযোগিতা, এতে অনেক অনেক বিরাট একটা কাজ হচ্ছে এই অঞ্চলের মানুষের মধ্যে। দেখলাম এটা চক্ষু অপারেশন শিবির, এটা একটা জনগণ জনসেবামূলক কার্য। এরপরে হিজলডিহা আশ্রম এর নাম এই অঞ্চলের মানুষ অনেকে জেনেছে এবং বহু লোকের আনন্দ পাবে যে ঠাকুর মা স্বামীজির ভাব যেখানে রয়েছে সেখানে দেখতে পাই যে বহু মানুষ সমবেত হন, তারা আকর্ষিত হন এবং তারা বুঝতে চান, শুনতে চান, দেখতে চান।
যে ঠাকুরের যে মহাভাব আমরা যাকে হৃদয়ে পোষণ করি, সেটি যে সূক্ষ্মভাবে আছে, সেটি যখন স্থূলভাবে প্রকাশিত হয় তখন তার প্রকাশ কিরকম দেখতে পাবো। কত মানুষ আসছে, আসবে, এবং এর পরের পরে এই আশ্রমের শ্রীবৃদ্ধির জন্য আরো কত উন্নয়নমূলক কার্য এখানে হবে। তো এই জন্য শ্রীরামকৃষ্ণ চরণে, জগজ্জননী সারদা দেবীর চরণে এবং স্বামী বিবেকানন্দের চরণে এই বলে আমরা ভিক্ষা প্রার্থনা জানাই, তিনি যেন আমাদের আশীর্বাদ করেন, আমরা যেন একত্রিত হয়ে সকলের মধ্যে সহযোগিতা দ্বারা আমরা এই আশ্রমটিকে সুন্দর করে গড়ে তুলতে পারি। এবং ঠাকুরের ভাবধারা এবং আদর্শ স্বামীজি যেটা বিস্তারিত হয়ে বলেছেন, মায়ের আশীর্বাদ, সেটিকে কার্যে রূপায়িত করতে পারি। এই জন্য আজকে এই 40 বৎসর একটা বিরাট পদক্ষেপ। 40 বৎসর সময় অতিক্রান্ত হয়েছে, কত রকমভাবে চেষ্টা করে করে এই এতটা যেটা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে সেটা রূপ ধারণ করেছে। এই আশ্রমের শ্রীবৃদ্ধি কামনা করি এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি যেন আশীর্বাদ করেন, আমাদের জীবন যেন সার্থক হয়, ভক্তরা যারা এসেছেন তাদের জীবন যেন সার্থক হয়, মায়েরা যারা এসেছেন তারা যেন জগন্মাতার কৃপা অবশ্যই পান। এই কথা বলে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।